মাধ্যমিকে প্রায় এক লাখ এবং উচ্চ মাধ্যমিকে প্রায় এক লাখ শিক্ষার্থী বন্ধুরা এবছর কিন্তু ফেল করবে, কিন্তু একাদশ শ্রেণীর সকলেই পাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন হতে চলেছে তোমাদের রেজাল্ট? কত সংখ্যক ছেলেমেয়ে এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ফেল করবে? একাদশ শ্রেণী যারা এবছর পরীক্ষা দিলে তোমরা দ্বাদশ শ্রেণীতে উঠবে, তোমরা কত শতাংশ ছেলেমেয়ে ফেল করবে না সকলকেই পাস করিয়ে দেওয়া হবে, তোমাদের ক্ষেত্রে কি হবে, সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করব। এছাড়াও তোমাদের অনেকের মনে প্রশ্ন, স্যার গ্রেস মার্ক, এই গ্রেস মার্ক কি আদৌ দেয়, দিলেও কত দিতে পারে স্যার, একদম সঠিক করে আমাদের সামনে তুলে ধরুন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্ট তৈরি প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণরূপে শুরু হয়ে গেছে, অর্থাৎ মার্ক কিন্তু বোর্ডের হাতে চলে গেছে শিক্ষকদের কাছ থেকে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের শুধু এখন রেজাল্টের অপেক্ষার পালা। এপ্রিল মাস চলে গেলে আমাদের মে মাস, মে মাসের ভোটের আগেই তোমাদের কিন্তু রেজাল্ট হাতে পেয়ে যাবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে। আমরা মাধ্যমিকে আশা করছি ফার্স্ট উইক, অর্থাৎ মে মাসের ফার্স্ট উইক এবং মে মাসের সেকেন্ড কিংবা থার্ড উইকের দিকে আশা করছি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু আমরা হাতে পেয়ে যাব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সারা বছর অক্লান্ত পরিশ্রম, অনেক পড়াশোনা করো, তারপরে কিন্তু পরীক্ষা দাও এবং সেই পরীক্ষার রেজাল্টের জন্য তোমরা তিন মাস অপেক্ষা করো। এখন বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম খবর আমরা কিন্তু শুনতে পাচ্ছি। এই পরিপ্রেক্ষিতে অনেকের মনে, অনেকে ঠিকঠাক পড়াশোনা করো না, ভাবো যে ঠিকঠাক লিখে আসিনি, আমি আদৌ পাস করবো তো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে একটা কথা বলেছিলাম, মাধ্যমিকে প্রায় এক লাখ, উচ্চ মাধ্যমিক প্রায় এক লাখ শিক্ষার্থী বন্ধুরা ফেল করবে। স্যার কতটা বাস্তব? একদম বাস্তব সত্য কথা। দেখো, আমরা কি জানি, বিগত বছরগুলো যদি আমরা ভালো করে দেখি তাহলে আমরা দেখব সেখানে মাধ্যমিকে প্রায় নাইনটি পার্সেন্টের কাছাকাছি, অর্থাৎ অষ্টআশি পার্সেন্ট, সাতাশি পার্সেন্ট বা উননব্বই পার্সেন্ট এরকম শিক্ষার্থী বন্ধুরা কি করছে, পাশ করছে। অর্থাৎ নাইনটি পার্সেন্টের কাছাকাছি ছেলেমেয়েরা কি করছে, পাশ করছে। টেন পার্সেন্ট ছেলেমেয়েরা প্রত্যেক বছর কি করছে, ফেল করছে। আচ্ছা, এই মাধ্যমিকে যদি দশ লাখ শিক্ষার্থী হয় বা পরীক্ষার্থী হয়, তাহলে যদি টেন পার্সেন্ট হয় তাহলে এক লাখ পরীক্ষার্থী কি করছে, ফেল করছে। আর ন লাখ পরীক্ষার্থী অর্থাৎ নাইনটি পার্সেন্ট ছেলেমেয়ে পাস করছে, তার মানে দশ লাখের ভিতরে ন লাখ ছেলেমেয়ে কিন্তু পাস করবে। তাহলে তুমি যদি ওভারঅল সারা পশ্চিমবঙ্গ দেখো, তাহলে এখানে যদি আমরা প্রত্যেক বছর যেরকম ট্রেন্ডিং দেখছি সেই অনুযায়ী আমরা যদি দেখি, তাহলে এবছরও পাশের হার ভালো থাকবে, অর্থাৎ নাইনটি পার্সেন্ট মানে পাশের হার কিন্তু যথেষ্টই ভালো। টেন পার্সেন্ট ছেলেমেয়ে যারা কারা ফেল করবে, যাদের মার্ক দেওয়ার কোনো জায়গা নেই, যারা সাদা খাতা জমা দিয়ে এসছে কিছু লিখিনি, শিক্ষকরা সবসময় কিন্তু মার্ক দিয়ে ছেলে মেয়েদেরকে পাস করানোর চেষ্টা করে, কিন্তু তুমি খাতায় কোনো কিছু লেখোনি, তোমাকে পাস করাবে কি করে, তাই না? সেই জন্য অবশ্যই তোমাকে খাতায় কিছু না কিছু লিখে আসতে হবে যাতে পাস করানো যায়। বোঝা গেল কি হলো? তাহলে এইরকম টেন পার্সেন্ট অনেক শিক্ষার্থী বন্ধুরা রয়েছে, তোমরা যারা সাদা খাতা জমা করেছো কিচ্ছু লেখোনি, শুধু প্রশ্ন হয়তো অনেকে লিখে এসছো, উত্তর কোনো কিছু লেখোইনি, তারাই কেবলমাত্র ফেল করবে। যারা একটু আধটু লিখে এসছো নিশ্চিন্তে থাকো, তারা প্রত্যেকে পাশ করে যাবে। এবং এবছর কিন্তু মার্ক কিন্তু সমস্ত শিক্ষকরাই খুব ভালো করে ধরে দিয়েছে, টেনশন চিন্তা করার কোনো দরকার নেই, তোমরা কিন্তু প্রত্যেকেরই ভালো রেজাল্ট করবে। এবার উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও আমি একটু যদি বিগত বছরের ট্রেন্ডিং আমি দেখি, বিগত বছরের যদি ডেটাগুলো তুলে দেখি, তাই উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা তোমাদেরকেও বলবো, দেখো আমরা জানি প্রত্যেক বছর মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে পাশের হার কিন্তু একটু বেশি থাকে, অর্থাৎ নব্বই থেকে বিরানব্বই শতাংশ ছেলেমেয়ে কিন্তু পাশ করে যায়। তাহলে একশো জনের ভিতরে যদি বিরানব্বই জন পাশ করে, তোমাদের পরীক্ষার্থী যদি আট লাখ হয়, সেখানে দেখা গেলো সত্তর আশি হাজার ছেলেমেয়ে কিন্তু ফেল করছে, তাই না? সেই জন্য এবছর উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টরা যারা রয়েছে, তোমরাও যারা সাদা খাতা জমা করেছো, ঠিকঠাক লেখনি, পড়নি, সারা বছর কিচ্ছু করনি, কিছুই লেখনি, মার্ক দেওয়ার কোনো জায়গায় নেই, সেরকম এরকম ষাট সত্তর হাজার ছেলেমেয়ে তোমরা কিন্তু ফেল করবে। আর মাধ্যমিকে প্রায় এক লাখের কাছাকাছি শিক্ষার্থীরা এরকমভাবেই কিন্তু ফেল করবে। বোঝা গেল কি বলো? কিন্তু ওভারঅল পাশের হার ভালো থাকবে এবং শিক্ষার্থীদের কিন্তু সকলেরই ভালো রেজাল্ট হবে, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এইবার আসছি আমরা একাদশ শ্রেণীতে নিয়ে। দেখো একাদশ শ্রেণীর বিষয়টা আমি প্রথমে একটুখানি আলোচনা করে নিই। একাদশ শ্রেণী আমি কি বলেছিলাম যে এবছর তোমাদের কিন্তু সিলেবাস সম্পূর্ণরূপে পরিবর্তন হচ্ছে, কোনো ছেলে মেয়েদেরকে একাদশ শ্রেণীতে রাখা হবে না, তাদেরকে সরাসরি দ্বাদশ শ্রেণীতে তুলে দেওয়া হবে। সে পরীক্ষায় ফেল করুক চাই পাশ করুক, তাদেরকে সরাসরি দ্বাদশ শ্রেণীতে তুলে দেওয়া হবে, যাতে ওই সিলেবাসটা লাস্ট সিলেবাসটা হয়ে কমপ্লিট হয়ে যায়। এইবার কেন বলছি, যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তোমরা একাদশ শ্রেণীতে উঠবে, নতুন সিলেবাসে তোমরা পড়াশোনা শুরু করবে। কিন্তু কোনো এখন একাদশে যারা পড়াশোনা করছো, তোমরা যদি কেউ একজন দুজন ফেল করে একাদশ শ্রেণীতে থেকে যাও, তোমার পুরনো সিলেবাস পড়ানোর জন্য শিক্ষক কোথায়? সমস্যা, তাই না? যা পড়াবে নতুন ছেলে মেয়ে যারা রয়েছে তোমাদের জন্য শিক্ষক থাকবে, তোমাদের নতুন সিলেবাসে পড়াশোনা হবে। তাহলে সেই জন্য একাদশ শ্রেণীর কোনো ছেলে মেয়েকে ফেল করানো হবে না, সবাইকে দ্বাদশ শ্রেণীতে সরাসরি তুলে দেওয়া হবে। সেজন্য একাদশ শ্রেণীর কবে রেজাল্ট হবে কি হবে এ নিয়ে কোনো টেনশন চিন্তা করো না। তোমরা যারা একাদশ শ্রেণীতে পরীক্ষা দিয়েছো দ্বাদশ শ্রেণীতে উঠবে, তোমরা দ্বাদশ শ্রেণীর সিলেবাস অনুযায়ী সমস্ত বই নিয়ে পড়াশোনা শুরু করে দাও। পাস ফেল নিয়ে তোমাদের ভাবতে হবে না, তোমরা দ্বাদশ শ্রেণীর জন্য প্রস্তুতি কিন্তু নিতে থাকো। এইবার আসছে গ্রেস মার্ক। স্যার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের গ্রেস মার্ক প্রত্যেক বছর কত থাকে? আমি কি বলেছিলাম, যদি তুমি মাধ্যমিকে লিখিত পরীক্ষায় বারো পাও তোমাকে আঠারো দেওয়া হবে, যদি তুমি তেরো দাও তেরো পাও তাহলে আঠারো দেওয়া হবে, তুমি যদি চোদ্দো পাও তাও আঠারো দেওয়া হবে, তোমার যদি পনেরো পাও তাহলে আঠারো দেওয়া হবে। তাহলে নিম্নে তুমি যদি দশ বারো পেয়ে যাও তোমাকে আঠারো দেওয়া হচ্ছে, তার সঙ্গে প্রজেক্টের মার্ক যোগ হয়ে তুমি কিন্তু পাশ করে যাচ্ছ। মাধ্যমিক হোক উচ্চ মাধ্যমিক হোক তোমার পরিস্থিতি বুঝে, যে যে বারো পাচ্ছে তাকে ছয় মার্ক দিয়ে আঠারো করে দেওয়া হলো, যে পনেরো পাচ্ছে তাকেও ছয় মার্ক দেওয়া হবে তা নয়, যে পনেরো মার্ক পাচ্ছে তাকে তিন মার্ক গ্রেস দিচ্ছে।
যে চোদ্দো পাচ্ছে তাকে চার মার্ক গ্রেস দেওয়া হচ্ছে, যে বারো মার্ক পাচ্ছে তাকে ছয় মার্ক গ্রেস দেওয়া হচ্ছে, দিয়ে আঠারো করে দেওয়া হচ্ছে। অর্থাৎ তোমাকে পাস করিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তুমি মোটামুটি যদি খাতায় মার্ক দেওয়ার জায়গা থাকে, তুমি যদি মোটামুটি কোনো কিছু লিখে আসো, যদি দশ বারো পেয়ে যাও তাহলে নিশ্চিন্তে থাকতে পারো, তুমি কিন্তু পাস করে যাবে। তাহলে মাধ্যমিক হোক উচ্চ মাধ্যমিক হোক প্রত্যেকেরই কিন্তু গ্রেস মার্ক পাঁচ ছয় সাত আট পরিস্থিতি বুঝে কিন্তু দিয়ে দেওয়া হয়, ডিপেন্ড অন পরিস্থিতি। বোঝা গেল কি বললাম? আগামী ভবিষ্যতের কথা চিন্তা করো, যেটা হয়ে গেছে পরীক্ষা সেটা নিয়ে আর নতুন করে ভাবতে হবে না। তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো তোমরা একাদশ শ্রেণীর সিলেবাস নিয়ে টুকটাক করে নাড়াচাড়া শুরু করে দাও। যারা একাদশ শ্রেণীতে পাঠরত রয়েছে তারা দ্বাদশ শ্রেণীর সিলেবাস নিয়ে একটুখানি পড়াশোনা শুরু করে দাও। আর যারা দ্বাদশ শ্রেণী পরীক্ষা দিলে তোমরা ভবিষ্যতে কী করবে সেটা নিয়ে চিন্তা ভাবনা করো। পুরোনো রেজাল্ট নিয়ে অত চিন্তা করতে হবে না, তোমাদের সকলের রেজাল্ট কিন্তু খুব ভালো হবে। অল the best. সেই শুভকামনা আজকের ভিডিওটা এখানে শেষ করছি।